নতুন বাংলাদেশ বিনির্মাণে আমি একটি জায়গা তৈরি করতে চাই যেখানে মানুষ বসে নির্ভয় নির্বিঘ্নে মুক্ত আলোচনা করার সুযোগ পাবে। একক ছত্র কোনো নেতা, কোনো এলাকার পরিবার, কোনো প্রভাবশালী ব্যক্তি তার এককভাবে এলাকার মানুষকে নিয়ন্ত্রণ করার তাদের যে ইচ্ছা থাকবে সেটার তৈরি হওয়ার সুযোগ থাকবে না। তো সে গলি গলির রাস্তাঘাট এখনো গ্রামের মতো কাঁচা রাস্তা রয়ে গেছে। অল্প বৃষ্টি হলে জলাবদ্ধতায় আমাদের জনজীবন আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। আমাদের সন্তানরা, আমাদের মুরব্বীরা, আমাদের মা বোনেরা ঠিক মতো রাস্তাঘাট দিয়ে হাঁটতে পারছে না। তো আজকে এত সমস্যা কেন? কয়েকটি কারণ। এক নম্বর কারণ যে বিগত ফ্যাসিস্ট আমলে কোন আইনের তোয়াক্কা ছিল না। যেহেতু রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি থেকে সকলে চুরি করেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারাও একসাথে তাদের সাথে মিলে চুরি করেছে এবং দেশের মানুষকে সেবা দেয়নি। আজকে সমগ্র জাতি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায়। এই ভোট আদায়ের জন্য বিএনপি সহ অন্যান্য সমগ্র রাজনৈতিক দল বিগত 18 বছর আন্দোলন সংগ্রাম করেছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বিএনপি হাজার হাজার নেতাকর্মী খুনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। আমাদের নেতাকর্মীরা জেলে গিয়ে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতনের কারণে মৃত্যুবরণ করছে জেলে। আমাদের ছেলেরা, আমাদের কর্মীরা, আমাদের দলের নেতাকর্মীরা পঙ্গুত্ব বরণ করেছে। এরপরে জুলাই আগস্টের আন্দোলনে আমাদের শিক্ষার্থীরা সন্তান তুল্য দেশের আপামর সাধারণ জনগণ আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে এবং আমাদেরকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার আবার আমাদের জন্য একটি সুযোগ তৈরি করে দিয়েছে। আজকে আমি আহ্বান জানাই আপনাদেরকে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। বাংলাদেশের ক্ষেত্রে এলাকার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এলাকার সমাজের সকল শ্রেণী পেশার মানুষের তার মনের কথাটা সমাজের সামনে উঠে আসবে। আমি মনে করি, আমি বিশ্বাস করি যে আমরা ছোটবেলায় এই সমাজ ব্যবস্থা দেখেছি। আমাদের কৈশোরের সময় আমরা, শৈশবের সময় আমরা দেখেছি যে আমাদের মুরব্বীরা যখন একটা কথা বলতো আমাদের যুবকদেরকে, তারা আইন মেনে তারা ঝাঁপিয়ে পড়তো কাজ করতে, কোনো প্রশ্ন করতো না। এবং তখন সমাজে এত এত, আজকে যে সমাজের অনেক সমস্যা আমাদের সামনে আসছে, এত সমস্যা তারা দাঁড় করাতে দিত না। তারা সমাজের সমস্যা শুরু হতেই আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করে। আমার মনে হয়, আমি বিশ্বাস করি আমাদের সেই জায়গাটা যাইতে হবে। দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত বসবাস করি, অথচ আমাদের এই এলাকার মানুষ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শ্রমজীবী মানুষ বসবাস করে। আমাদের এলাকায় একটা সরকারি হাসপাতাল নাই। আমাদের এই এলাকায় দক্ষিণ সিটি কর্পোরেশনে যে প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়ার জন্য চিকিৎসা সেবা কেন্দ্র থাকার কথা, পুরান ঢাকায় যান দেখতে পাবেন, আমাদের এলাকায় নাই। এই এলাকায় আমাদের সন্তানদের জন্য কোনো খেলার মাঠ নাই, পুরান ঢাকায় যান দেখতে পাবেন। এই এলাকায় কোনো সরকারি হাসপাতাল নাই, আমাদেরকেও যেতে হয় পুরান ঢাকায়, তাই না? যেখানে আমাদের সামাজিক পারিবারিক বন্ধন তৈরি হয়, একটা জায়গা লাগে যেখানে সকলে একত্রিত হয়।
সরকারিভাবে দক্ষিণ সিটি কর্পোরেশন বা হোল্ডিং ট্যাক্স দিয়ে একটা কমিউনিটি সেন্টার তারা নির্মাণ করেনি। আমাদেরকে প্রাইভেট ব্যক্তিগত কমিউনিটি সেন্টার বেশি অর্থ দিয়ে রিজার্ভ করে তারপর অনুষ্ঠান করতে হয়, যেখানে আমাদের অনেক পরিবারের জন্য ব্যয়বহুল। তো আমি আপনাদের ছেলে, আমি সমস্যা নিয়ে এর আগে ইতিপূর্বে অনেক এখানে মত বিনিময় করেছি, মোটামুটি আপনারা সবাই ছিলেন এখানে। আজকে যে কথাটা আমি বলতে চাচ্ছি, আজকে এত অসঙ্গতি এলাকায়, আজকে ঢাকা 15টি আসনের মধ্যে ঢাকা 4 সবচেয়ে অবহেলিত জনগোষ্ঠী এলাকায় বসবাস করে, কোন প্রকার সেবা এলাকার মানুষ পায় না। এই এলাকার সেবা হচ্ছে নামকাওয়াস্তে, নামে মাত্র সেবা, কিন্তু ঠিকই আপনি আমি সরকারি ট্যাক্স, সরকারি ফি ঠিকই সময় মতো দিতে হচ্ছে। আপনি না দিলে চিঠি পাঠায়, আপনি না দিলে আইনি নোটিশ পাঠায়, আপনি না দিলে আপনার নামে মামলা করে, শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমরা দেই, ন্যূনতম সেবা আমরা পাই না। এই মুহূর্তে গত 10 দিন যাবত এই অত্র ঢাকা 4-এ কোনো জায়গায় গ্যাস নেই, আমাদের মা বোনরা রান্না করতে পারছে না। কিছু কিছু জায়গায় হয়তো বা স্বল্পভাবে স্বল্প চাপে আসতেছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে কোনো গ্যাস নেই। অনেক এলাকা আছে সুপেয় পানির ব্যবস্থা নেই এখনো পর্যন্ত। শহরে, ঢাকা শহরে বসবাস করি আমরা, গ্রামে বসবাস করি না, ঢাকা শহরে, কিন্তু ওখানে সুপেয় পানির ব্যবস্থা নেই। আমাদের এলাকার বেশিরভাগ রাস্তা অলিগলি যে কানেক্টিং রোডগুলি আছে, যেই ভিতরের রাস্তাগুলি আমাদের আসলে কি মানুষের সাথে যোগাযোগের রাস্তা, কারণ বাসাবাড়ি গলিতে হয়, বেশিরভাগ বাসাবাড়ি আমাদের গলিতে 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 হয়, তাদের অলি গলি পার করে মেইন রাস্তা আসে। দেখবেন যে আমাদের মেইন রাস্তাগুলি কোনোভাবে চলাচল করা যায়, কিন্তু